সাপোর্টে যথেষ্ট সামনে আগানোর চেষ্টা করব। তোমরা একটু সাপোর্ট করো গাইস। আর যেহেতু বা তোমরা না সাপোর্ট করো, তাহলে আমরা কার কাছে যাব? তোমরা একটু সাপোর্ট করো গাইস। আমাদের এই ভিডিওটা একটু ছড়িয়ে দিও, ভিডিওটা একটু ভালো করে একটু কমেন্ট লাইক করে দিও, বেশি বেশি শেয়ার করে দিও বন্ধু বান্ধবদের কাছে। এই গাইস, তোমাদের কমেডি, নিত্য নতুন কমেডি আরও বানানোর চেষ্টা করব। এই গাইস, আজ তোমাদের সাপোর্টে অনেক মানুষ যারা লাইভ করেছে তারা সামনে এগিয়ে গেছে। আর তোমরা না সাপোর্ট করলে সামনে কি করে আগাবো? তোমাদের সাপোর্টে সব কিছু। বেশি বেশি রিপ্লাই দাও, কমেন্ট করো, কমেন্টে লেখো, লেখা দেখলে তাতে উত্তরও দিতে ভালো লাগবে। এই গাইস, বেশি বেশি রিপ্লাই দাও। এই গাইস, তোমরা একটা লাইক কমেন্ট করলে সেই লাইকটার দিকে আমরা, কমেন্টটার দিকে আমরা চেয়ে থাকি, তোমরা কখন কমেন্ট করবে। তোমরা সাপোর্ট করলে তাতে আমরা খুশি হব একটু, তাতে ভিডিও করতে আরও ভালো লাগবে। যারা লাইভ করে তোমরা কমেন্ট করো বলে তাই তারা সামনে এগিয়ে গেছে। তোমাদের সাপোর্টে সব কিছু। এই গাইস, কমেন্টে রিপ্লাই দাও, কীরকম ভিডিও কেমন হচ্ছে না হচ্ছে, তোমাদের সাপোর্টে সব কিছু।
এই গাইস, প্রায় খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, বেশি বাকি নেই। তোমরা যদি একটু সাপোর্ট করো, সামনে এগিয়ে যাব। আমাদের কোন ভিডিওটা ভালো হয়েছে না হয়েছে সেটা কমেন্টে রিপ্লাই দিলে আরও খুশি হব। কীরকম কোয়ালিটির ভিডিও করতে হবে তোমরা একটু রিপ্লাই দাও একটু, তোমাদের কমেন্টে রিপ্লাই শুনে খুব খুশি হব।
আবার হয়ে গেছে, খেললি খেলবি বুঝলি।
এই গাইস, তোমরা বেশি বেশি রিপ্লাই দাও, কমেন্ট করে জানান।
মারা বলছে মনিরা যাচ্ছে না তোমার সাথে তোরা দুজনে এসে খেলবা। আমরা দুজনা যেতে পারবি, আমাকে বলছে তুই একা যাবো কি আমার? বলছে আমার একা পেছনে তুমি খেলবা। আমার মনটা আমি লিখেছি, আমার বাড়ির আগে বলছে ভূত হয়ে গেছে, ভূত হয়েছে।